যেখানে আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়, তাদের ব্যর্থতার কারণে কোর্টের বারান্দায় আমরা দেখি বাংলাদেশের নিকৃষ্ট দুর্নীতিবাজরা হাস্যোজ্জ্বলভাবে তার হাঁটাচলা করে। এটা আমাদেরকে ব্যথিত করে। এর জন্য আবু সাইদ জীবন দেয় নাই। আবু সাইদ সারা বিশ্বের গণতান্ত্রিক আন্দোলনের একজন মহানায়ক। তার অবদানকে আমরা যদি ভুলে যাই, আমরা যদি অবজ্ঞা করি, আমরা যদি খুব হালকা করে দেখি, তাহলে ভবিষ্যতে বাংলাদেশের কোনো অধিকারের জন্য কেউ আর জীবন দেবে না। এখানে যারা আছেন, আমরা সবাই কিন্তু যোদ্ধা। আমরাই মুক্তি, এই যে দ্বিতীয় যে স্বাধীনতা আমরা অর্জন করলাম, এই স্বাধীনতা অর্জনে দেশের মতো আমাদের কিন্তু অনেক আকাঙ্ক্ষা নিয়ে আমরা, আমাদের অনেক ত্যাগ মানসিকতা নিয়ে আমরা এখানে লড়াই সংগ্রাম করেছি। আমাদের অনেক অবদান আছে। এখানে অনেকে বক্তব্য রেখেছেন, আমি আসলে ইচ্ছা থাকার পরে দীর্ঘ করার সুযোগ নাই। অনেকে বলেছেন মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মরহুম না, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মরহুম না। আমাদের বক্তব্যের ক্ষেত্রে, জ্ঞানের ক্ষেত্রে, জানার ক্ষেত্রে কিছু আরও একটু সতর্ক হতে হবে। কাকে মরহুম বলতে হবে আর কাকে শহীদ বলতে হবে, এটা আমাদের শিখতে হবে, জানতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1937 সালের বগুড়া জেলার গাবতলী উপজেলার বাগবাড়ি গ্রামের জনাব মনসুর রহমানের ঔরসজাত সন্তান, তার মায়ের নাম জাহানারা খাতুন রানী। আজকে আমাদের সেই মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রথম সন্তান, যাকে নিয়ে দেশের 18 কোটি মানুষ স্বপ্ন দেখে, আগামীকালকে 20 তারিখ তার জন্মদিন। তার দীর্ঘ হায়াত, দীর্ঘ সাফল্য আমরা কামনা করি। এখান থেকে অনেকেই বাংলাদেশে যান, গিয়ে ঢাকা পার্টির অফিসে যান। আমি এখানে যে সকল নেতৃবৃন্দ আছেন সবাইকে অনুরোধ করব, জিয়াউর রহমানকে যদি ভালোবাসেন, জিয়াউর রহমানকে যদি জানতে চান, ঢাকার পার্টি অফিসে না গিয়ে আপনারা একটু কষ্ট করে চিটাগাঙ্গের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি জাদুঘরে আপনারা যাবেন। সেখানে যদি আপনারা যান, জিয়াউর রহমানকে আরও বেশি ভালোবাসবেন, জিয়াউর রহমানের চিন্তাকে আপনি ধারণ করতে পারবেন। সেখানে না গেলে আদর্শিক একজন জিয়ার সৈনিক হওয়া যায় না। সেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিভাবে সেদিন সেখানে শাহাদত বরণ করেছিলেন, তার বুলেট বিদ্ধ গুলিটা এখনো দেয়ালের গায়ে ক্ষতচিহ্ন, রক্তাক্ত ক্ষতচিহ্ন লেগে আছে। তার ব্যবহারে অনেক জিনিস সেখানে আছে। কতটা সাধারণ মানুষ ছিলেন, কতটা দেশপ্রেমিক মানুষ ছিলেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি জাদুঘরে না গেলে তাকে জানা যাবে না। তাকে জানতে হবে। আমাদের যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা যদি ভালোবাসি, এই দলকে যদি বাংলাদেশের মানুষের হৃদয়ের গভীরে স্থান দেওয়ার চিন্তা আমরা করি, তাহলে সেই জায়গায় যেতে হবে, জানতে হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম কোথায় হয়েছিল, তার বাড়ি কোথায়, সে কি উল্লেখযোগ্য অর্জন করেছে। আমরা আসলে অনেক কিছু জানি না। অনেকেই আজকে এমপি মন্ত্রী হয়ে গেছেন, অনেকেই রাষ্ট্রপতি হয়ে গেছেন। জিয়াউর রহমানকে অবজ্ঞা করে কেউ সমাজে ভালো জায়গায়, জাতীয়তাবাদী দলের কোনো সৈনিক কোনো জায়গায় ভালোভাবে বাঁচতে পারে না, বাঁচতে পারবে না। যারা বাংলা জাতীয়তাবাদী দল থেকে বাইর হয়ে গেছেন।